বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, সবাই একটা লাইক এবং কমেন্ট শেয়ার করে যাবেন। আজকে একটা গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যা প্রথম তথ্য হলো যে আমাদের যে নতুন যে সরকারের ধর্ম উপদেষ্টা হয়েছেন, তিনি একটা বক্তৃতায় বলেছেন যে নবীজির আদর্শ নিয়ে বই, মানে আদর্শ বা জীবন কাহিনী বই পাঠ্যপুস্তকে দেওয়া হবে। এটা শুনে খুব ভালো। এর আগে কিন্তু অনেক শিক্ষামন্ত্রী ছিল, অনেক ভুল ত্রুটি করে দিয়েছিল, অনেক কিছু অশালীন কিছু ব্যবহার বই পাঠ্যপুস্তকে আমরা পেয়েছিলাম। যাই হোক, ওটা আর না বলি। নতুন যে আমাদের ধর্ম উপদেষ্টা হয়েছে, তিনি কিন্তু খুব কার্যকরী কথাটা বলেছেন এবং খুব ভালো লেগেছে। আমি জানি তার নবীজির আদর্শ তার মনে আছে, তাকে ধন্যবাদ জানাই। তিনি যেন আমাদের আল্লাহর আইন, নবীজির যে নিয়ম কানুন যেভাবে দুনিয়া চলছিল বা কোরআন হাদিসের আলোকে যাতে যেভাবে পাঠ্যপুস্তক সাজানো যায় সেভাবে যেন সাজানো হয়। এবং আরেকটা বিষয় যে হজ, এখন কিন্তু আমি 7 লক্ষ না 8 লক্ষ টাকা গত বছর কিন্তু গেছে, এবছর নাকি খুব কম দাম হবে। মানুষ ফেসবুকে পোস্ট করেছে, কোনো চ্যানেলের খবর না, কোথাও টিভিতে ফেসবুকে পোস্ট, হয়তো কিছুটা তারা হয়তো কিছুটা তথ্য পেয়েছে বলে তারা পোস্টটা করেছে যে ওমরা করতে আগে 1 লাখ 20 থেকে 40 লাগতো, এখন 60 থেকে 70 লাগবে। হজ এখন করতে 3-4 লাখ টাকার মধ্যে হজ করা হতে পারে। আসলে খবরটা যদি সত্যি হয়, অবশ্যই আমরা বাংলাদেশের মানুষ খুব খুশি হব। এটা কিন্তু একটা বিশাল একটা সিন্ডিকেট কাজ করেছিল, বিশাল একটা টাকা, অঙ্কের টাকা জমা নেওয়া হয়েছিল। আমি জানি না যেটা আসলে খবরটা গুজব না সত্যি। এরকম যদি হয়ে যায়, আমি আপনাদের মাধ্যমে এবং ধর্ম উপদেষ্টা অবশ্যই বিষয়গুলো, যেহেতু তিনি নতুন এসেছেন, অবশ্যই মুসলিমের চিন্তা করে সহজলভ্য জন্য এবারে হজ প্যাকেজটা হয় এবং খুব কম টাকায় 3-4 লাখ টাকার মধ্যে হলে মধ্য ফ্যামিলির অনেক মানুষের আসলে হজ করার ইচ্ছা থাকে, তারা কিন্তু আসলে যাইতে পারে না। এবং যদি এরকম 3-4 লক্ষ টাকার মধ্যে যদি হজ করানোর সুযোগ বা কোনো আসে, খরচ আসে, তাহলে অবশ্যই বাংলাদেশের মানুষ অনেক বেশি হজ করতে পারবে। একজন হজ করতে গেলে তার মানুষ যত এখানে ভুল পথে থাক, হজ করে আসার পর কিন্তু 99% মানুষ ভালো পথে, মানুষের বিপদের পাশে ভালোভাবে চলার চেষ্টা করে। এই জন্য হজের প্যাকেজটা অবশ্যই 3-4 লাখ টাকার মধ্যে হওয়া উচিত। তাহলে বাংলাদেশের মানুষ, কৃষক মানুষ থেকে হজ করতে পারবে। 3 লক্ষ 4 লক্ষ টাকা দুটা তিনটা গরু বেচলে হয়, বা কিছু ফসলা দিয়ে আবাসবাদ করলেও মানুষ করতে পারবে। তাই আমি যদি এরকম হয়, আমি ধর্ম উপদেষ্টাকে একটা ধন্যবাদ জানাবো যে তিনি বলেছেন যে পাঠ্যপুস্তকে নবীজির জীবন কাহিনী দেওয়া হবে। এটা খুব খুশির খবর বাংলাদেশের। আমি একজন মুসলিম হিসেবে আমি এটা গর্ববোধ করতেছি, গর্বিত যে তিনি একটা ভালো কথা বলেছে। এরকম যদি হয়ে থাকে, কোরআন হাদিসের আলোকে যদি পাঠ্যপুস্তকের তথ্যগুলা পাঠ্যপুস্তক দেওয়া হয়, এটা আমাদের যে ছাত্র সমাজ ভালো কিছু শিখবে, আল্লাহর পথে চলবে এবং হজের ব্যাপারে আমাদের ধর্ম উপদেষ্টা বিষয়টা মাথায় নেবে, যাতে খুব স্বল্প মূল্যে, যেহেতু 8 লাখ 9 লাখ টাকা অনেক বেশি হয়ে যায়, এটা কম টাকার মধ্যেই যেন মানুষ, বাংলার মানুষ 3-4 লাখ টাকার মধ্যেই যেন হজ করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।